মৃত্যু নিয়ে আমি কোনো চিন্তাই করব না। আমার মৃতদেহের কি হবে সেটা নিয়ে কোনো অযথা আগ্রহ দেখাবো না। আমি জানি আমার মৃত্যুর পরের কাজগুলো আমার আত্মীয় স্বজন এবং পাড়া প্রতিবেশীরাই সম্পূর্ণ করবে। তারা প্রথমে আমার পরনের পোশাক খুলে আমাকে বিবস্ত্র করবে, আমাকে গোসল করাবে, তারপর আমাকে কাফন পরাবে, আমাকে আমার বাসগৃহ থেকে বের করবে, আমাকে নিয়ে তারা আমার নতুন গৃহ মানে কবরের দিকে রওনা হবে। আমাকে বিদায় জানাতে বহু মানুষের সমাগম হবে। অনেক মানুষ আমাকে দাফন দেবার জন্য তাদের প্রাত্যহিক কাজকর্ম কিংবা সবার সময়সূচি বাতিল করবে। আমার ব্যক্তিগত জিনিসের উপর আমি অধিকার হারাবো। আমার চাবির গোছাগুলো, আমার বইপত্র, আমার ব্যাগ, আমার জুতোগুলো। হয়তো আমার পরিবারের লোকেরা আমাকে উপকৃত করার জন্য আমার ব্যবহারের জিনিসপত্র দান করে দেবার বিষয়ে একমত হবে। এই বিষয়ে তোমরা নিশ্চিত থেকো যে এ দুনিয়া তোমার জন্য দুঃখিত হবে না, অপেক্ষাও করবে না। এই দুনিয়া ছুটে চলা এক মুহূর্তের জন্য থেমে থাকবে না। অর্থনৈতিক কর্মকাণ্ড কিংবা ব্যবসা বাণিজ্যিক সবকিছুই চলতে থাকবে। আমার দায়িত্ব কাজ অন্য কেউ সম্পাদন করা শুরু করবে। আমার ধন সম্পদ বিধি সম্পদ ভাবে আমার ওয়ারিশদের হাতে চলে যাবে। অথচ এর মাঝে এই সম্পদের জন্য আমার হিসাব নিকাশ আরম্ভ শুরু হয়ে যাবে। ছোট বড় অনুপরিমাণ এবং কিয়দংশ পরিমাণ সবকিছু হিসাব। আমার মৃত্যুর পর সর্বপ্রথম যা হারাতে হবে তা আমার নাম। কেননা যখন আমি মৃত্যুবরণ করব তারা আমাকে উদ্দেশ্য করে বলবে, কোথায় লাশ? কেউ আমাকে আমার নাম ধরে সম্বোধন করবে না। যখন তারা আমার জন্য জানাজা নামাজ আদায় করবে, বলবে জানাজায় নিয়ে আসো, তারা আমাকে নাম ধরে সম্বোধন করবে না। আর যখন তারা দাফন শুরু করবে, মৃতদেহকে কাছে আনো, তারা আমার নাম ধরে ডাকবে না। এজন্য এই দুনিয়া আমার বংশ পরিচয়, আমার গোত্র পরিচয়, আমার পদমর্যাদা এবং আমার খ্যাতি কোনো কিছুই
আমাকে যেন ধোঁকায় না ফেলে।
এই দুনিয়ার জীবন কতই না তুচ্ছ। অতএব শোনো, তোমরা যারা এখনো জীবিত আছো, জেনে রেখো, তোমার মৃত্যুর পর তোমার জন্য তিন ভাবে দুঃখ করা হবে। যারা তোমাকে বাহ্যিকভাবে চিনত তারা তোমাকে বলবে হতভাগা। তোমার বন্ধুরা বড় জোর তোমার জন্য কয়েক ঘন্টা বা কয়েকদিন দুঃখ করবে, তারপর তারা আবার গল্প গুজব হাসি ঠাট্টাতে মত্ত হয়ে যাবে। যারা খুব গভীরভাবে দুঃখিত হবে তারা তোমার পরিবারের মানুষ। তারা এক সপ্তাহ, 2 সপ্তাহ এবং কি 2 মাস কিংবা বড় জোর 1 বছর দুঃখ করবে। এরপর তারা তোমাকে স্মৃতির মণিকোঠায় যত্ন করে রেখে দিবে। মানুষের মাঝে তোমাকে নিয়ে গল্প শেষ হয়ে যাবে। অতএব তোমার জীবনের নতুন গল্প শুরু হবে, আর তা হবে পরকালের জীবনের ব্যস্ততায়। তোমার নিকট থেকে নিঃশেষ হবে তোমার সৌন্দর্য, ধন সম্পদ, সুস্বাস্থ্য, সন্তানাদি, বসত বাড়ি, প্রাসাদ সমূহ এবং কি জীবন সঙ্গী। তোমার নিকট তোমার ভালো অথবা মন্দ আমল ব্যতীত আর কিছুই অবশিষ্ট থাকবে না। শুরু হবে তোমার নতুন জীবনের ব্যস্ততা, আর সেই জীবনের প্রশ্ন হবে, তুমি কবর আর পরকালের জীবনের জন্য এখন কি প্রস্তুত করে এনেছো? বস্তুত এই জীবনের ব্যস্ততা সম্পর্কে তোমাকে গভীরভাবে মনোনিবেশ করা প্রয়োজন। এই জন্য তুমি যত্নবান হও ফরজ ইবাদতগুলোর প্রতি, নফল ইবাদতগুলোর প্রতি, গোপন সাদকাহর প্রতি, ভালো কাজের প্রতি, রাতের নামাজের প্রতি, যেন তুমি নিজেকে রক্ষা করতে পারো। এই ভিডিওটির মাধ্যমে তুমি মানুষকে উপদেশ দিতে পারো, কারণ তুমি এখনো জীবিত আছো। এর ফলাফল আল্লাহর ইচ্ছায় তুমি কিয়ামত দিবসে মিজানের পাল্লায় দেখতে পাবে। আল্লাহ বলেন, আর স্মরণ করিয়ে দাও, নিশ্চয়ই এই স্মরণ মুমিনদের জন্য উপকারী। তুমি কি জানো কেন মৃত ব্যক্তিরা সাদকাহ প্রদানের আকাঙ্ক্ষা করবে? হে আমার রব, তুমি যদি আমাকে আর একটু সুযোগ দিতে দুনিয়ার জীবনে ফিরে যাবার, তাহলে আমি অবশ্যই সাদকাহ প্রদান করতাম। তারা কথা বলবে না, আমরা উমরা পালন করতাম, সালাত আদায় করতাম অথবা রোজা রাখতাম। তারা শুধু বলবে, আমরা শুধু সাদকাহ পালন করব, সেই জন্য আমাদেরকে আবার দুনিয়ায় ফিরে যাবার সুযোগ করে দিন। আসছে রমজান, সে উপলক্ষে আপনাদের মৃত মা বাবা ভাই বোন তাদের নামে বেশি বেশি সদকা আদায় করুন। তাছাড়া নর্মাল টাইমেও আমরা বেশি বেশি সদকা আদায় করব। মৃত ব্যক্তির জন্য নেক আমল হলো একমাত্র সদকা দান করা। আলেমগণ বলেন, মৃত ব্যক্তিরা সাদকাহর কথা বলবে, কারণ তারা সাদকাহ প্রদানের ফলাফল তাদের মৃত্যুর পর দেখতে পাবে। এই সদকার কাজটি আপনি ভিডিওটি শেয়ার করেও করতে পারেন, মাত্র 10 সেকেন্ড সময় ব্যয় করে করতে পারো। যদি তোমার উদ্দেশ্য হয় এর মাধ্যমে মানুষকে উপদেশ প্রদান করা, কারণ উত্তম কথা হলো এক ধরনের সদকা। ভিডিওটি শেয়ার করে সবাই পাশে থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।